মাত্র 100 বছর, খুব একটা বেশি সময় না। এই সময় আমরা বিমানে করে উঠতে শিখেছি, আর এরই মাঝে সারা পৃথিবী একসঙ্গে বেঁধে ফেলেছে বিমান। তাই বিমানে চড়েনি এমন মানুষের সংখ্যা দিন দিন কমে আসছে। এই তো মাত্র 2005 সালেও 2.14 বিলিয়ন মানুষ বিমানে চড়েছে এক বছরে। এই সংখ্যা 2022 সালে এসে অনেক বেড়ে গেছে। বিমানে উঠলে অনেকেই চান জানালার পাশের সিটটা যেন পেতে পারেন। জানলা দিয়ে আকাশ দেখা, সারি সারি সাদা মেঘ আর নিচে খেলনার মতো আকারের বাড়িঘর দেখার মজাই আলাদা। এই জানলা দিয়ে তাকাতে হঠাৎ করেই হয়তো আপনার মনে হয়েছে, বিমান জানালা গোল হয় কেন? আমাদের বাড়িঘর, অফিস আদালত, যানবাহন সব ক্ষেত্রেই জানালা চারকোনা, তাহলে এখানে কেন ভিন্ন? বিমান যখন প্রথম তৈরি হলো সেই সময় জানালা ছিল চারকোনা। কয়েক দশক সেভাবেই চলছে কোনো সমস্যা ছাড়াই। কিন্তু এরপরে এলো জেট বিমানের যুগ। আরও অনেক বেশি গতিতে, আরও অনেক বেশি উচ্চতায় যেতে সক্ষম এই বিমানগুলোতে হয়ে গেল সমস্যা। পরপর দুটো বিমান যখন শুধুমাত্র জানালার কারণেই মাঝ আকাশ থেকে মাটিতে পড়ে গেল, তখনই সবার টনক নড়ল। শুরু হলো গবেষণা। বেশ কিছু গবেষণা পরে বেরিয়ে এলো যে বিমানে চারকোনা জানালা ব্যবহারের কারণেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। চারকোনা জানালার সমস্যা হলো বিমানের ভেতরে যখন বাতাসের চাপ বেশি থাকে আর একই সাথে বাড়তে থাকে গতি, সেই সময়ে চারটা কোণায় প্রচণ্ড চাপ তৈরি হয়। এক দুবারে এটা বড় কোনো সমস্যা না হলেও বেশ লম্বা একটা সময় পরে সেই জানালাগুলো ভঙ্গুর হতে থাকে এবং একটা সময় সেগুলো কেবিনের ভেতরের প্রচণ্ড চাপে ভেঙে যায় এবং দুর্ঘটনার কারণ হয়। গবেষণা করে দেখা গেল এই সমস্যার সমাধান হওয়া সম্ভব গোলাকৃতি জানালা ব্যবহার করলেই। গোল জানালা হবার কারণে কেবিনের ভেতরে যে বাতাসের চাপ তৈরি হয় সেটা সমানভাবে পুরো জানালায় ছড়িয়ে যায় এবং সংযুক্ত দেয়ালে সমানভাবে চাপ তৈরি করে। তাই নির্দিষ্ট কোনো জায়গায় বেশি চাপ তৈরি হয় না এবং ভেঙে গিয়ে দুর্ঘটনা হবার কোনো আশঙ্কা থাকে না। এই কারণে এরপর থেকে সব বিমানের জানালা গোল করে তৈরি করা হলো।